ঠুকে না, ঠুকে না। নাস্তিক যারা আছে, যারা আল্লাহ ধর্মে বিশ্বাসী লয়, তারা বাদ দিয়ে সবাই মাথা ঠুকে। আপনাকে দেখিয়ে দেবো মাথা কত লোক ঠুকছে। আপনি মনে করছেন মুসলমান। এই আমি মোবাইলে দেখছিলাম, বোম্বে থেকে নাকি মহারাষ্ট্র থেকে একটা মেয়ে রাম মন্দির উদ্বোধনে মুসলিমদের মেয়ে মুস্কান না কি নাম, সেই মেয়েটা আসছে। একে যারা মুসলমান ভাবছে তারাই তো গর্দভ আর মূর্খ। আমাদের মতো মৌলবীরা আমরা মুসলমান ভাবি না। যদি বলেন কি ভাবে, ও কাফেরের থেকেও খারাপ, ওকে কলমা পড়ে মুসলমান হতে হবে, মুসলমান নয়। ও যখন নিয়ত করেছে তখনই হারাম হয়ে গেছে। আমার মুসলমান ভাই, চলুন আপনাদিকে বুঝাই যে আপনি মনে করছেন মাথা ঠুকলেই মুসলমান হওয়া যায়। কেউ পূব দিকে মাথা ঠুকে, কেউ পশ্চিমে ঠুকে। আরে এখানে একটা গল্প বলবো আপনাদিকে, হাসির গল্প, ইউটিউবাররাও পেয়ে যাবে একটা ভালো জিনিস। আমার গ্রামে একজন, কি বুঝলেন তো, আমাদের আত্মীয় হয়, চাচা হয়, তো এক জায়গায় ফুটবল খেলা হচ্ছে আমার এলাকায়। কি খেলা বললাম? ফুটবল খেলা। যদিও আমি খেলা দেখি না, আমি শুনলাম ঘটনাটা, বাস্তব সত্য ঘটনা। তো তারা গেছে ফুটবল খেলা দেখতে, তো আসরের ওয়াক্ত হয়েছে, নামাজকে পড়াবে। তো তাকে সবাই বললে, চাচা তুমি নামাজটা পড়িয়ে দাও। তো সে, আমরা কোন দিকে মুখ করে নামাজ পড়ি? কোন দিকে পড়তে হয়? পশ্চিম দিকে, যেহেতু সেখানে কাবা আছে। সে দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়িয়ে দিয়েছে। কি বুঝলেন? তো নামাজের পরে বলছে, চাচা এটা দক্ষিণ দিক গো, পশ্চিম দিকে। বলছে ভাই আল্লাহ সব দিকেই আছে। কথাটা বুঝতে পেরেছেন? যুক্তি শুনবেন। বলছে আল্লাহ সব দিকেই আছে। কি বুঝলেন? নাউজবিল্লাহ বলে। তো যেমন ইমাম তেমন মুক্তাদি। কি বুঝলেন? ওর পেছনে মুক্তাদিগুলো তো সেরকম। ও দক্ষিণ দিকে নামাজ পড়েছে, ওই পড়িয়ে দিয়েছে। কি বুঝলেন? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আপনি মনে করেছেন মাথাটা ঠুকলেই হচ্ছে, পূব কিংবা পশ্চিম, উত্তর কিংবা দক্ষিণ, কেউ গাছের সামনে, কেউ ঠাকুরের সামনে, কেউ কবরের সামনে, যে যেখানে পারে মাথা ঠুকে। ওই জন্য আল্লাহ কোরআনের শর্ত লাগিয়ে দিয়েছে, লাইসাল বিররা আন তুওয়াল্লু বুজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকার নাম ঈমান নয়, প্রকৃত ঈমান হচ্ছে এক নম্বর আল্লাহর প্রতি বিশ্বাস। আর এই বিশ্বাস যখন আপনার দিলে আসবে, আপনি কোন দিকে মুখ করে নামাজ পড়বেন? পশ্চিম দিকে। কার উদ্দেশ্যে মাথা ঠুকবেন? কথা বলেন, আল্লাহর রাজা বান্দেগীর উদ্দেশ্যে মাথা ঠুকবে। এক নম্বর আল্লাহর প্রতি বিশ্বাস, ওয়াল ইয়াউমিল আখির, আমার পরকালের প্রতি, ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের প্রতি, ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি, ওয়ান নবিয়্যিন, আর যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি এদের উপরে বিশ্বাস আনার নাম হচ্ছে ঈমান।
এগুলোর উপরে প্রকৃত বিশ্বাস আপনাকে আনতে হবে, তবে আপনি ইমানদার হলেন। চলুন, আপনি নিজেকে মুমিন বলছেন, আপনি নিজেকে বলছেন হিদায়াতের উপরে আছি, এটা একটু মেপেলি সবাই নিজের হৃদয়কে জিজ্ঞেস করে মাপবেন, আমাকে নয়, আপনাদেরকে বলে যাচ্ছি, হৃদয়কে জিজ্ঞেস করবেন। সবারই নিজের মন আছে না নাই? আল্লাহ নাফস দিয়েছে, নাফস, এই যে নাফস দিয়েছে, শুনেলেন, তিনটে জিনিস কিন্তু মানুষের জীবনে বহন করে যায়। এই তিনজনের জুবানকে আল্লাহ কিয়ামতের দিনে খুলবেন আর এই জুবানটা বন্ধ করে দিবেন। যারা অস্বীকার করবে আল্লাহ এই জুবানটা বন্ধ করবেন। কোরআনে আছে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, সূরা ইয়াসিন। আমি আল্লাহ জুবানটা বন্ধ করে দেব, সেলাই মেরে দেব, তোমাদের অঙ্গ প্রত্যঙ্গকে কথা বলার যোগ্যতা দান করব। এক নম্বর, তোমার কান কথা বলবে। দুই নম্বর, তোমার অন্তর কথা বলবে। তিন নম্বর, তোমার চক্ষু কথা বলবে। তুমি কোথায় পাপে গিয়েছিলে, চোখের দ্বারা কি পাপ করেছো। ওই জন্য অনেকজন মনে মনে করে, একজন অন্ধ ব্যক্তি আল্লাহ তাকে অন্ধ করেছে। অন্ধ হয় না হয় না সমাজে অনেক অন্ধ ব্যক্তি হয়, তাদেরকে দেখে আমরা দুঃখ পালন করি, আল্লাহ মানুষটাকে আল্লাহ অন্ধ করেছে, তাকে একটা নিয়ামত আল্লাহ কেড়েছে, কিন্তু তাকে 100টা নিয়ামত আল্লাহ দান করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মাদ্রাসায় আছে একজন রফিক ভাই নাম, আমি যখন বাচ্চা ছেলে আমাকে কোলে করে মানুষ করেছে, তো তারপরে আবার আমার সাথে পড়েছে, এখন আবার আমার ছাত্র। তার বয়স 50 বছর, আমার বয়স 36 বছর। আমাকে মাঝে মাঝে বলে, আমার চোখ থাকলে না আমি তোর মতনই মৌলবি হতাম, আমিও জলসা করতাম। মাঝে মাঝে বলে ইয়ার কি মারে। তো আমার আব্বাজি বলেছে, আমি যতদিন বেঁচে আছি তুমি মাদ্রাসায় থাকো। আমি বলেছি তুমি মৃত্যুকাল পর্যন্ত মাদ্রাসায় থাকো। বিয়ে শাদী হয়নি, মাদ্রাসাতেই থাকে। তো সে একদিন দুঃখ করছে, ইয়াসিন ভাই আল্লাহ আমাকে চোখ দেয়নি, সব দিয়েছে, শক্তিশালী করেছে। তোমার হাতটা, আমার হাতটা যদি মুচুড়ে ধরে 6 ফুটের উপরে লম্বা, আমি আর লড়তে পারবো না, এত শক্তি দিয়েছে আল্লাহ, কিন্তু অন্ধ। আমি তাকে একটা কথা বলেছি যে রফিক ভাই, আল্লাহ তোমার কাছ থেকে একটা নিয়ামত কেড়েছে, তোমাকে কত বড় নিয়ামত দিয়েছে জানো? মানুষের জীবনে যতগুলো পাপ হয় 90% পাপের ভাগীদার হয় চোখ। এই চোখের পাপ থেকে আল্লাহ তোমাকে হেফাজত করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে অন্ধ হয়েছে, যারা অন্ধ আছে, যার সন্তান অন্ধ আছে, তারা জানবেন আমার আল্লাহ একটা নিয়ামত আমার সন্তানের কাছে কেড়েছে, 100টা নিয়ামত আমার সন্তানকে আল্লাহ দিয়েছে। চোখের সমস্ত পাপ থেকে আল্লাহ আমার সন্তানকে হেফাজত করে দিয়েছে। আমার মুসলমান ভাই, এরপরে আমি আপনাদের সঙ্গে কোরআনে যাব, সূরা বাকারার একবারই প্রথমে, যে আল্লাহ তাআলা মানুষকে, আমাদের মধ্যে মুমিনকে, ইমানদারকে হিদায়াতের উপরে কারা আছে এটাকে একটু মাপুন। বিসমিল্লাহ। এটাকে মাপার জন্য কোরআনে চলুন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আলিফ লাম মিম, আলিফ লাম মিম রা তাসিন তাসিন মিম ইয়াসিন কাফ ইয়া আইন সাদ। কোরআনে যতগুলো এরকম হুরুফ আছে এগুলোর নাম হচ্ছে হুরুফে মুকাত্তাত। এর মানেটাই আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আমি আল্লাহ কিয়ামতের দিনে আমার বান্দাদের সামনে বর্ণনা করব। জালিকাল কিতাবু লা রাইবা ফি, হে আমার নবী বলে দাও, আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহ নেই। কেউ সন্দেহ রাখবেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। বিন্দু মাত্র সন্দেহ নেই। যাদের ভয় হচ্ছে কোরআন মিটে যাবে, ইসলাম মিটে যাবে, ভয়ের কোনো কারণ নাই। পৃথিবীর খবর নেন, ওয়ার্ল্ড ওয়ার শুরু হতে চলেছে। ওয়ার্ল্ড ওয়ার পৃথিবীর ইতিহাস বলছে, আমরা বলিনি, বিশেষজ্ঞরা বলছে। আমি খবরে শুনছিলাম, লাল সাগর থেকে অটোমান সাম্রাজ্যের পতন ঘটেছিল লাল সাগর থেকে। পরের ইতালি সাম্রাজ্যের পতন ঘটেছিল লাল সাগর থেকে। বর্তমানে যে পরিস্থিতি দাঁড়িয়েছে, আমেরিকারও পতন ঘটবে লাল সাগর থেকে। আর ইসলামের বিজয় ইনশাআল্লাহ আসবে, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনাদের দক্ষিণ দিনাজপুরে ইটাহারের কাছে এক জায়গায় জলসা করছিলাম, তো একজন মাস্টার মশাই আমার আগে দু চার কথা বললেন। তিনি বললেন একদিন গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস সহিহ, ঠিকই বলেছেন তিনি। আমি বললাম বাবা, এরপরে হাদিসটা শোনো, মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস। নবীজি বললেন গোটা পৃথিবীতে মুসলমান থাকবে, মসজিদগুলো নামাজিতে ভরে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ তো খুশির খবর, নামাজিতে ভরে যাবে। নবীজির চোখে পানি এলো। সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেন মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে, আবার আপনার চোখের কোনায় পানি কেন? নবীজি বললেন হে আমার সাহাবীরা শোনো, মসজিদ তো ভরে যাবে, কিন্তু মসজিদগুলোয় যে মুসল্লিরা থাকবে তারা সুদ খাবে আর বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে, ইমানদার তখন কেউ থাকবে না।
মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস। আপনার চোখে পানি আসা দরকার, আপনার সময় আছে, ইমানদার হয়ে দুনিয়া থেকে যান। পৃথিবীর ওয়ার্ল্ড ওয়ার আসন্ন তৃতীয় বিশ্বযুদ্ধ খুব তাড়াতাড়ি লাগতে পারে। ইস্তেগফার করে থাকুন, মৃত্যুর কোনো সময় দিন ধার্য নেই। আমার ভাই, পরীক্ষা হলে স্কুলে তো দিন ধার্য দিয়ে দেয়, দেয় না দেয় না? অমুক তারিখ থেকে পরীক্ষা হবে, আপনি রেডি হবেন যে কাল থেকে পরীক্ষা আমার। আপনি আজকে, কালকে কি পরীক্ষা? অঙ্ক। আজকে রাতের বেলায় অঙ্কটা রোটেলি ভালো করে কোন কোন বিষয়গুলো পড়বে কোনটা, আপনি রেডি হন পরীক্ষার জন্যে। মাস্টাররা সঙ্গে সঙ্গে চার্ট টাঙিয়ে দেয় কবে কবে কি কি পরীক্ষা হবে, চার্ট দেয়। আমরা মাদ্রাসায় এলান টাঙিয়ে দিই কবে কবে কোন কোন কিতাবের পরীক্ষা হবে। আমার মুসলমান ভাই, মৃত্যুর জন্য কোনো চার্ট নাই, কার কখন কোন সময় মৃত্যু হবে আপনাকে রেডি থাকতে হবে। আমার মৃত্যু এক্ষুনি হতে পারে, আমাকে ইমানদার হয়ে রেডি থাকতে হবে। কবরে যাই যেন ইমানদার হয়ে যায়, হক পথে চলনেওয়ালা হয়ে যায়। চলুন আপনি কোরআনের পরে, জালিকাল কিতাবুলা রাইবা ফি, হে আমার নবী বলে দাও আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহ নেই। হুদাল্লিল মুত্তাকিন, যারা মুত্তাকি হবে, ইমানদার হবে, তাদের জন্য আমার কোরআনে উপদেশে ভরা আছে। এই কোরআনটা শুধু মুসলিমরা পড়ে না, অমুসলিম ভাইরাও পড়ে। কে কে পড়েছেন? রাজা রামমোহন রায় কোরআন পড়েছেন, শ্রী রামকৃষ্ণ কোরআন পড়েছেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোরআন পড়েছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোরআন পড়েছেন, আমার ভাই আইনস্টাইন কোরআন পড়েছেন, স্যার আইজাক নিউটন কোরআন পড়েছেন। বড় বড় বৈজ্ঞানিক গতিশীলরা, যারা জ্যোতিষী ছিল, বড় বড় বৈজ্ঞানিক ছিল, লেখক ছিল, তারা কোরআন পড়েছে। আল্লাহর কসম, তাদের কোরআন পড়া আর মসজিদে একজন মূর্খ মুসল্লির কোরআন পড়া আল্লাহর কাছে আসমান আর জমিনের ফারাক আছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন যারা বিশ্বাস করে ইমানদার একজন কোরআন পড়ে, আল্লাহ তুমি যা বলেছো সত্য বলেছো, যেটা দিয়েছো উপদেশ দিয়েছো, এই মনে করে তারা কোরআন পড়ে। আর তারা কোরআন পড়েছে জানার জন্য, মানার জন্য নয়। আমার মুসলমান ভাই, আগে চলুন। আমার আল্লাহ শর্ত লাগলেন পাঁচটা কথার উপরে যারা বিশ্বাস আনবে, আমল করবে, তারাই একমাত্র হিদায়াতের উপরে আসবে। এক নম্বর, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, না দেখে আল্লাহকে বিশ্বাসের নাম হচ্ছে ঈমান। কেউ আল্লাহকে দেখেছেন এখানে? কথা বলেন, কেউ দেখেননি? আচ্ছা, দেখার ইচ্ছা আছে না নাই? আছে। যদি দেখার ইচ্ছা থাকে সবাই নিয়ত করুন আজ থেকে মুমিন হব। জোরে বলুন ইনশাআল্লাহ। মুমিন যদি হন, জান্নাতি দিকে আল্লাহ সব থেকে দামি উপহার যেটা দিবে সেটা হচ্ছে কি? আল্লাহর দিদার। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর দিদার হবে। ভেবে দেখুন, আল্লাহ রসুলকে কেউ দেখেছেন? দেখেন। মুসলমানদের ঈমান বেঈমান কাফেররা ধ্বংস করছে এই মোবাইলের দ্বারা। আপনারা হয়তো জানেনই না, এই মোবাইলের দ্বারা বেঈমান কাফেররা মুসলমানদের ঈমান ধ্বংস করছে। যদি বলেন কেমন করে, শুনে নেন। এখন দেখবেন মোবাইলে ফেসবুক খুলেন, youtube খুলেন কিংবা টিভি খুলেন, এখন কিছু কিছু মানে নাটক বেরিয়েছে, মানে নাটক বলতে সিরিয়ালও বলে কেউ, এখন আবার নতুন নাম দিয়েছে সিরিজ। সিরিজ সেগুলোতে কি হয় দেখবেন, ইউসুফ নবীর ঘটনা ভিডিও করে দেখাচ্ছে, দেখাচ্ছে না দেখেন না? একটা সুন্দর ছেলেকে ইউসুফ নবী বানিয়েছে। ইউসুফ নবীকে কেউ যদি নবী বলে অস্বীকার করে দেয়, তাকে কলমা পড়তে হবে, ঈমান চলে যাবে। ইউসুফ নবী আল্লাহর পয়গম্বর। কার পয়গম্বর? এটা মুসলমানের জন্য বিশ্বাস করতে হবে। আয়াতটা শুনিয়ে দেবো আমি, কোরআনে আছে যে যতগুলো নবী পয়গম্বর এসছে এদিকে বিশ্বাস করতে হবে প্রত্যেকটা মুসলমানকে, যারা আল্লাহর পয়গম্বর। ইউসুফ নবীকে আমরা কেউ দেখেছি? দেখেননি। এরপর ভিডিওতে যারা ওই ছেলেটাকে দেখছে যাকে ইউসুফ নবী সাজিয়েছে, যে মেয়েটাকে জুলাইখা সাজিয়েছে, অথচ ওই মেয়েটা হয়তো কোনো পতিতালয়ের মেয়ে, দেহ ব্যবসায়ী মেয়ে, ফিল্ম করে খায়, দেহ বেচে খায়, দেহ নাচিয়ে খায়, তাকে জুলাইখার সঙ্গে তুলনা করছে। দ্বিতীয় নম্বর, এই ছেলেটার জন্ম কি আমি জানি না, কিন্তু যখন ইয়ে সিরিয়াল করছে আর ফিল্ম করছে, ইয়ে হালাল হতে পারে না, হারাম। তো আপনি যখন দেখবেন আপনার মনে ধরে গেল কি ইউসুফ নবী এটা, এইখানে ইমানটা ধ্বংস হয়ে যাবে। তোমার দিল যদি নফস ব্রেন বলে দেয় এই ছেলেটা ইউসুফ নবী, ওইখানে ব্রেনটা ধ্বংস হয়ে যাবে। কেউ এই ধরনের সিরিজ কেউ দেখবেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। নবীর ঘটনা, সাহাবীদের ঘটনা যদি ফিল্ম করে দেখায় হারাম, এবং ওটা দেখে বিশ্বাস করার নাম ঈমান নয়। আল্লাহ শর্ত রাখলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, না দেখে আল্লাহকে বিশ্বাসের নাম হচ্ছে ঈমান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সকালে উঠে যখন জ্ঞান হয়েছে, নিজের আব্বাজিকে জিজ্ঞেস করছে, হে আমার আব্বা, আমাদের মাবুদকে, আমার সৃষ্টিকর্তাকে? তার আব্বা বললে, তুমি কি দেখতে পাও না, এই তো আমার ঘরে নামানো আছে এগুলো। ইব্রাহিম নবীর বাপের তিনটে কাজ ছিল, কটা বললাম? তিনটে। মূর্তি তৈরি করা, মূর্তি বিক্রি করা, মূর্তির পুজো করা, তিনটে কাজ। বললে এই তো এগুলো।
হে আমার আব্বাজি, আপনি নিজের রবকে নিজের হাতে তৈরি করছেন? এই উত্তর করলেন ইব্রাহিম নবী। আপনি কি নিজের রবকে নিজের হাতে তৈরি করে তার উপাসনা করছেন? অথচ এদের কোনো ক্ষমতা নাই। কোরআনে আছে, ইসকাল আলি আবিহি ইয়া আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বাজান, আপনি কার উপাসনা করছেন যে হাত পা লাড়তে পারে না, কথা বলতে পারে না, নিজস্ব কোনো যোগ্যতা নেই, তার আপনি উপাসনা করছেন? এই রাস্তা ছেড়ে আমার আল্লাহকে বিশ্বাস করুন, শয়তানের রাস্তা। ইব্রাহিম নবী বলেছিলেন, সকালবেলায় উঠে ইব্রাহিম নবী দেখতে পেলেন সূর্য উঠেছে। সকালবেলায় সূর্যটা কত সুন্দর লাগে, কথা বলেন, দেখবেন লাল পাড়া হয়ে সূর্যটা খুব সুন্দর লাগে। সেই সূর্যকে দেখে ইব্রাহিম নবী বললেন, এ হামারা মাবুদ হ্যায়। সূর্য যখন মিটে গেল, সন্ধ্যাবেলায় ডুবে গেল, অস্ত চলে গেল, বললে এ মেরা রব নেহি হো সকতা, এটা আমার প্রভু নয়, আমার আল্লাহ নয়, এটা আমার সৃষ্টিকর্তা হতে পারে না। চন্দ্র উঠে এলো, বলে এর আলোটা এত মিষ্টি, এত সুন্দর, তাহলে এটাই আমার রব, এটাই আমার সৃষ্টিকর্তা। সকাল হইলে চন্দ্রও মিটে গেল, এরপরে বললে এটাও আমার রব নয়। যখন ইউ মিটে গেল, আল্লাহ আওয়াজ দিয়েছেন, ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার রব হচ্ছে আলিমুল গায়ব। পাহাড়ে ছুটলেন ইব্রাহিম নবী, হামারা রব কোন হ্যায়, আমার সৃষ্টিকর্তা কে? আমার আল্লাহ আওয়াজ দিয়েছেন ইব্রাহিম নবীকে, আমি অদৃশ্যের মালিক। শোনো ইব্রাহিম, আমি হচ্ছে আলিমুল গায়ব, না দেখে বিশ্বাস করো। ইব্রাহিম নবী দাওয়াত দিতে শুরু করলেন, আল্লাহ নবুয়ত দান করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য আল্লাহ কোরআনে শর্ত রেখে দিয়েছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, না দেখে আল্লাহকে বিশ্বাসের নাম হচ্ছে, সকলে বলুন কি? ঈমান। এরপরে আগে একটু চলুন, আরো একটু আগে চলুন। এরপরে দ্বিতীয় নম্বর, ওয়ায়ুকিমুনাস সালাহ, এটা দ্বিতীয় নম্বর পাঁচটার মধ্যে। তারা যেন পাঞ্জে গানা নামাজি হয়। আল্লাহ নবীর হাদিস, যারা বেনামাজি আছেন তারা শুনে যান, যারা নামাজ পড়ছে তাদের এনার্জি আছে তারা শুনে যান। আল্লাহ কোরআনে বললেন তারা যেন পাঞ্জে গানা নামাজি হয়, যারা হিদায়েতের উপরে আসতে চায়, মুমিন হতে চায়। আমার নবীজি বললেন, যার নামাজ নাই তার ইসলাম নেই। নবীজির হাদিস, তুমি না হাদিস কাটতে পারবে না কোরআন কাটতে পারবে। হে মুসলমান, তুমি বেনামাজি নিজেকে মুমিন বলে দাবি করো, তুমি বেবাদ্দিন, তুমি নিজেকে মুমিন বলে দাবি করো, কোন হিসাবে করো? চলুন আরো একটু আগে চলুন।
নামাজ কেমন জিনিস, যারা পাপী আছেন তারা শুনে যান, মায়েরা যারা নামাজ পড়েন না, ভাইয়েরা যারা নামাজ পড়েন না, যারা পাপেতে লিপ্ত আছেন তারা শুনে যান। নামাজকে কি হাতিয়ার বলা হয়েছে? কোরআন বলছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়তে লাগে পাপ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নামাজ তাদিকে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজি হন, পাপ মুক্ত জীবন গড়ে যাবে। অনেকজন বলে মলি সাহেব নামাজ কি করে পড়ব? কেন? বলে আমার গ্রামের লোক চুরিও করে নামাজও পড়ে, আমার গ্রামের লোক জিনা করে নামাজ পড়ে, আমার গ্রামের লোক সুদ খায় নামাজ পড়ে। শুনেলেন, নামাজি কখনো চোর নয়, চোর নামাজি সেজে যায়। নামাজি কখনো ব্যভিচারী নয়, ব্যভিচারী নামাজি সেজে যায়। নামাজি কখনো সুদখোর নয়, সুদখোর নিজের পাপটাকে ঢাকার জন্য নামাজি সেজে যায়। ওই জন্যে নামাজ খুব সুন্দর জিনিস, পাপ মুক্ত জীবন করার একটা মাধ্যম হচ্ছে নামাজ। ওই জন্য নবীজি বলেছেন যার নামাজ নেই তার ইসলাম নেই। আপনার কাছে নামাজ নাই, ইসলাম নাই। নামাজের সম্পর্কে যদি বলেন আমরা নামাজ তো পড়ি, নামাজে মনোযোগ থাকে না, কোরআন আবার নসিহত করেছে, তাদের জন্য উপদেশ দিয়েছে যারা বলছেন নামাজ পড়ি কিন্তু নামাজে মনোযোগ থাকে না। আমার আল্লাহ কোরআন, আমার নবীজি বললেন যে তোমরা ফাইন্নাহু ইয়ারাক, যখন নামাজে দাঁড়াবে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছে, এটা মনে মনে ভাববে, তবে নামাজে মনোযোগ আসবে। যে এবং দুনিয়ার যত খারাপ কাজ আছে সব ফেলে দাও, যত হাজত আছে সব সেরে নাও, আল্লাহর ঘরে এসে দাঁড়িয়ে যাও। ফাইন্নাহু ইয়ারাক, নামাজে দাঁড়ালে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছেন। আমার ভাই, তবে আপনি নামাজের মধ্যে মনোযোগ আনতে পারবেন। আল্লাহ কোরআনে অপর জায়গায় বলেছেন, হে নবী বলে দাও যারা আমার প্রিয় বান্দা হবে, সূরা ফুরকান, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, রাতের অন্ধকারে রাত জেগে কেঁদে কেঁদে যারা আল্লাহর ইবাদতে রাত যাপন করে তারাই হচ্ছে আমার প্রিয় বান্দা। সবাই রাত জাগরণ করুন, আল্লাহর ইবাদতে জীবনটাকে অতিবাহিত করুন। পৃথিবীর যা কিছু দেখছেন আল্লাহর কসম আল্লাহ মানুষের জন্য সৃষ্টি করেছেন, আর মানুষকে আল্লাহ নিজের ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। তোমরা সব উপভোগ করো। আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ খালি একটা জিনিস চেয়েছি, ভালো আমলটা করে নিয়ে এসো। আজকে কষ্ট লাগে কি জানেন? আপনি নিজেকে মুমিন বলে দাবি করছেন, নামাজ পড়ছেন, ভাইয়ের হক মেরে খাচ্ছেন, আপনি নামাজ পড়ছেন, প্রতিবেশীর হক মারেন। আপনি কি মনে করেছেন নামাজ, রোজা, তসবিহ, তেলাওয়াত এগুলোই খালি ইসলাম? না, পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। আপনার মাথা থেকে পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটাই আদর্শ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবিক হতে হবে, কোরআন হাদিস মোতাবিক হতে হবে, তবেই আপনি পাবেন পরিপূর্ণ ইসলাম।